أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এসো সোনামণি এসো জলদি করি, রসুলের আদর্শে জীবন গড়ি। এসো সোনামণি এসো জলদি করি, রসুলের আদর্শে জীবন গড়ি। শিশু কিশোরদের মাঝে আনি ইসলামী।
ইমানের পারিভাষিক সংজ্ঞা কি?
পারিভাষিক অর্থে ঈমান হল হৃদয় বিশ্বাস, মুখে স্বীকৃতি ও কর্মে বাস্তবায়নের সমন্বিত নাম, যা আনুগত্যে বৃদ্ধিপ্রাপ্ত হয় ও গুনাহে হ্রাসপ্রাপ্ত হয়। বিশ্বাস হলো মূল এবং কর্ম হলো শাখা, যা না থাকলে পূর্ণ মুমিন বা ইনসানে কামেল হওয়া যায় না।
জলদি করি, রসুলের আদর্শে জীবন গড়ি। এসো সোনামণি এসো জলদি করি, রসুলের আদর্শে জীবন গড়ি।
এত চমৎকার, আমি তো হস্তম্ভিত হয়ে গেছি।
প্রচার সংগঠন
দেখেন এত মেরিটোরিয়াস।
আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ যার কল্যাণ চান তাকে কি দান করেন?
আর জাতি
দ্বীনের গভীর জ্ঞান দান করেন।
হাদিস নাম্বার
বুখারী হাদিস তিন হাজার একশো ষোলো।
সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ মুজিজা। আমাদের ছোট্ট সোনামণি আবির হোসেন, ও যেভাবে প্রশ্নের উত্তরগুলো দিল, আসলে এটা অবিশ্বাস্য ব্যাপার। ও যে প্রশ্নগুলো উত্তর দিতে পারবে, নিজের নামটা বলতে পারবে কিনা আমার সেই সন্দেহ ছিল, সেখানে সে যত কিছু বলে ফেললো, সুবহানাল্লাহ।
তাওহীদ মোরা করব কায়েম জীবনের সকল শাখে।
তোমার তো সাহস অনেক, তোমাকে একটু কঠিন কোশ্চেন ধরি, ঠিক আছে?
রাসূলের
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে, সেই হাদিসটা নাম্বার সহ বলবা এবং অর্থ সহ বলবা।
দশ নম্বর হাদিস।
রাসূলের আদর্শে
عن ثوبان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك।
এসো সোনামণি রসুলের আদর্শে এসো রসুলের আদর্শে এসো সোনামণি
সাওবান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চিরদিন আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপর বিজয় থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
রসুলের আদর্শে শিশু কিশোর
এমত অবস্থায় কিয়ামত এসে যাবে, অথচ তারা ওইভাবেই থাকবে। মুসলিম হাদিস এক হাজার নয়শত বিশ।
করি আল্লাহর সন্তোষ কামনায়। এসো সোনামণি এসো জলদি গড়ি, রসুলের আদর্শে জীবন।
বড় শিরকের প্রকারগুলো কি কি?
এক, জ্ঞানগত শিরিক। দুই, ব্যবহারগত শিরিক। তিন, ইবাদতে শিরিক। চার, অভ্যাসগত শিরিক। পাঁচ, ভালোবাসায় শিরিক।
প্রচার, সংগঠন, প্রশিক্ষণ আর সমাজ সংস্কার।
শিরক কোন ধরনের অপরাধ?
ক্ষমার অযোগ্য অপরাধ। সূরাতুন নিসা আটচল্লিশ নম্বর আয়াত।
তাওহীদ কত প্রকার ও কি কি?
তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা ওয়াস সিফাত।
রসুলের আদর্শে জীবন গড়ি।
বিদাত অর্থ কি?
নতুন সৃষ্টি যার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই।
তাকলিদের আবিধানিক অর্থ কি?
গলায় রশি বাঁধা।
তওবার দোয়াটা শোনাও।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক।
প্রত্যেক বাপকে বলবো, দাদাকে বলবো, চাচাকে বলবো, ছোট থেকে গড়ে তোলে বাচ্চাকে, বড় থেকে নয়। মাদ্রাসা, স্কুল, কলেজ, সেখানে এক এক দল আসে ক্ষমতায়, এক এক দলের আদর্শে মানুষ গড়ে তোলে। আর আমরা সেখানে কি করি? রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের আদর্শে জীবন গড়ে।
বিশুদ্ধ জ্ঞান ছাড়া কখনোই একটা বিশুদ্ধ জাতি গড়ে উঠতে পারে না। বিশুদ্ধ আকীদা ছাড়া, বিশুদ্ধ আমল ছাড়া কখনোই একজন বিশুদ্ধ মুসলিম গড়ে উঠতে পারে না।
অতএব সোনামণিদেরকে যদি আমরা ভুল পথে পরিচালিত করি, আমরা অভিভাবক কেয়ামতের ময়দানে সোনামণিকে পাপের পথে পরিচালনা করার জন্য আপনাকে আমাকে কেয়ামতের কাঠগড়ায় আল্লাহর দরবারে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে।
এসো সোনামণি এসো জলদি করি, রসুলের আদর্শে জীবন গড়ি।
সকাল হলো শোনরে আজান, ওঠরে শয্যা সারি, মসজিদে চল দিনের কাজে ভুলে দুনিয়াদারি, ভুলে দুনিয়াদারি।
কে মুয়াজিন দেয় রে আজান, জগৎ জুড়ে মিনার চূড়ে।
বাতিলের ওই পথ দুয়ার খুলে, সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। বাতিলের ওই পথ দুয়ার খুলে, সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। রসুলের আদর্শ দিয়ে করব জীবন মোরা, চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ
তারা, রসুলের আদর্শ দিয়ে গর্ব জীবন মোরা। চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা, পথহারাদের আনব ফিরে সঠিক পথের মূলে, পথহারাদের আনব ফিরে সঠিক পথের মূলে। আয়রে দলে দলে বাতিলের ওই পথ দুয়ার খুলে, সোনামণিরা আয়রে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে।